দোজাহানে আমরা সেরা olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। দোজাহানে আমরা সেরা olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। olama tolaba, olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। olama tolaba, olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। আমরা ইলমের উত্তর সুরি আম্বিয়া রাসূলের সেনানি সিপাহী আমরাই যেন শতাব্দী ও যুগের। আমরা ইলমের উত্তর সুরি আম্বিয়া রাসূলের সেনানি সিপাহী আমরাই যেন শতাব্দী ও যুগের। আমরাই জানি হেরার জ্যোতি পৃথিবীর সবখানে, আমরাই আনা আনি আধার কেটে জীবনের অজ্ঞানে। জীবনের যত ভ্রান্তি আসার ফিতনার আগমন বুকে রক্তে করি বারে বার অবসান নিরসন। দোজাহানে আমরা সেরা olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। olama tolaba, olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। olama tolaba, olama tolaba, আমরা ইলমে নববীর নুরানি সে আভা।